নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে যাব ছেলেকে আনতে, ছেলে ক্যারাটে ক্লাসে গেছে, ওখান থেকে নিয়ে ছেলে আর আমি একটু বেড়াতে যাব। টুকটাক কিছু কেনাকাটিও রয়েছে আর একটু ফুচকা খাবো। তো বহুদিন বাদে ইচ্ছে হয়েছে, তাই বেরিয়ে গিয়েছিলাম, ছেলেকে নিয়ে চলে গেছি কিন্তু রাস্তায়। তো ফাগুন মাস পড়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু বইছে তাও। আর রাস্তায় দেখো খুব একটা ভিড় ছিল না, তো ছেলেকে নিয়ে চলে এসেছি।
না,
কি বলছে দেখো।
দই ফুচকা খাবি?
আলু ফুচকা খাবো, আলু ফুচকা।
না, দই ফুচকা খা।
না না, আলু ফুচকা।
তো ওকে নিয়ে বেরালে আমি কিছু কিনে দেওয়ার চেষ্টা করি, তো সেগুলো কিনলাম, কিনে নিয়ে যা দরকারি জিনিসগুলো কিনে নিলাম, কিনে নিয়ে বাড়ি ফিরছি।
তাই।
দেখো আমাকে ফেলে রেখেই সে দৌড়ে চলে যাচ্ছে একা একা। তো সব বাচ্চারাই বোধহয় এরকম হয়, বাচ্চা বয়সটাই আর কি এরকম। আমরাও হয়তো ছোট্টবেলায় এই রকমই দৌড়াদৌড়ি করতাম, আর বাবা মাদের হয়তো এইরকমভাবেই আমাদের পেছনে ছুটতে হতো। তো দেখো বাড়িতে এসে যথারীতি আবার তার একটু ইচ্ছে হলো আমার কাছে বসবে, তো আমার কাছে একটু বসেছিল। তো আমি আর আমার ছেলে একটু খুনসুটি করে তারপরে আমার হাজব্যান্ড বললে একটু কফি খাবে, তো তাই কফি বানাতে চলে গেলাম এদিকে। তো শীতকালে না বন্ধুরা কফি খেতে তা একটু ভালো লাগে, এখনও যেহেতু পুরো গরম পড়েনি, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই কফিটা কিন্তু ভালোই লাগছে খেতে। গরম পড়ে গেলে মানে আর যারই ভালো লাগুক, আমার কফি খেতে ভালো লাগে না। কফিটা আমার একটু শীতকালেই ভালো লাগে, তাও খুব একটা আমার পছন্দ হয় না, আমার চা অনেকটা বেশি প্রিয়। তো যাই হোক, এদিকে কফি বানাচ্ছি। হ্যাঁ, বানাতে বানাতে আমার হাজব্যান্ডের আবার বলা হয়ে গেল যে রাতে মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাবে। তো শুনে বললাম ঠিক আছে, করে দেবো, কোনো অসুবিধা নেই। তো শাশুড়ি মা সব সবজি কেটে দিচ্ছে, আর এদিকে আমি কফিটা করে দিয়ে আসলাম। এদিকে চিকেন ধুয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে কিন্তু চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি চিলি চিকেন বানানোর জন্য। আর এদিকে সমস্ত কিছু দিয়ে কিন্তু চিলি চিকেনটা বানাচ্ছি আস্তে আস্তে করে। আর চিলি চিকেন কিন্তু বাড়িতে খেতে খারাপ হয় না, খুবই ভালো হয়। আমার মনে হয় বাইরের থেকে বাড়ির খাবার দাবার যথেষ্টই ভালো হয়। আর এদিকে দেখো চিলি চিকেন বানাতে প্রথমে চিকেনগুলোকে কিন্তু আমি ভালো করে কর্নফ্লাওয়ার, ডিম, অন্যান্য উপকরণ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। আর তারপরেই রান্নাটা করছি। ওদিকে সসও করে রেখেছিলাম, সসগুলো সব একসাথে মিক্স করে। তো দেখো রেডি আমার রাতের ডিনার মেনু, চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস। তো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখতে কেমন লাগলো জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধুরা আবারও আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।